মনের মতো সঙ্গী। আসলে কি সবাই তার মনের মতো সঙ্গী চায়? না, সবাই পুরোপুরি মনের মতো কাউকে চায় না, চাইতেও পারে না। কারণ ভিন্ন দুটি মানুষ কখনোই হুবহু একে অপরের মতো হয় না। স্বভাব, চিন্তা, অভ্যাস সব কিছুতেই পার্থক্য থাকে। তবুও মানুষ বাঁচতে চায় এমন একজন সঙ্গীর পাশে, যে অন্তত তার সবচেয়ে খারাপ সময়টায় হাতটা ছেড়ে দেবে না। মানুষ চায় এমন কাউকে যে প্রচণ্ড মন খারাপের দিনে চুপচাপ পাশে বসে থাকবে, যে কষ্টের সময় প্রশ্ন না করে ভরসা দেবে, যে তাকে সম্মান করবে আর সামান্য হলেও ভালোবাসবে। পুরোপুরি মনের মতো মানুষ পৃথিবীতে হয়তো নেই, তবে স্বভাব আর আচরণের অমিল থাকা সত্ত্বেও একজন মানুষ যুগের পর যুগ আরেকজনের সাথে একই ছাদের নিচে থাকতে পারে, যদি সেখানে থাকে বন্ধুত্বপূর্ণ আচরণ, পারস্পরিক বোঝাপড়া আর একে অপরের প্রতি গভীর সম্মানবোধ। পৃথিবীতে স্বামী স্ত্রীর সম্পর্কে অনেক সময় ভালোবাসাকে মুখ্য বলে ধরা হয় না, অথচ এই সম্পর্ককেই ভালোবাসার প্রয়োজন সবচেয়ে বেশি। কারণ জীবনের প্রতিদিনের ক্লান্তি, দায়িত্ব আর সংগ্রামের ভেতর একে অপরের দিকে ফিরে তাকানোর শক্তিটুকু আসে এই ভালোবাসা থেকেই। যখন পরস্পরের প্রতি ভালোবাসার জায়গাটা বড় হয়ে ওঠে, তখনই সংসারে মনোনিবেশ জন্ম নেয়। সম্পর্কটা শুধু দায়িত্ব নয়, আপন হয়ে ওঠে। ভালোবাসা না থাকলে কেউ কারোর জন্য ত্যাগ স্বীকার করে না। ভালোবাসাহীন সম্পর্কগুলো তাই টিকে থাকে কেবল নামে মাত্র, ভিতরে শূন্যতা নিয়ে। কখনো কখনো সঙ্গীর উদাসীনতা মানুষকে ভিতর থেকে ভেঙে দেয়। অবহেলা, অযত্ন, নির্লিপ্ততা এই ছোট ছোট বিষয়গুলোকেই ধীরে ধীরে একজন মানুষকে নিঃস্ব করে তোলে। আবার সঙ্গী যখন যত্নশীল হয়, সময় দেয়, সামান্য খোঁজ নেয়, পাশে থাকার আশ্বাস দেয়, তখনই মানুষ নিজেকে ভাগ্যবান মনে করে। আসলে সঙ্গীর কাছে মানুষের চাওয়া খুব বেশি কিছু নয়, একটু সময়, একটু যত্ন, একটু সম্মান আর নিঃশর্তভাবে পাশে থাকার নিশ্চয়তা। এইটুকুই যথেষ্ট একজন মানুষকে আজীবন আগলে রাখার জন্য।